আসাদুল।
আসসালামু আলাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তুমি ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ।
ইনশাল্লাহ।
তুমি তোমার বাবারে কতটুক ভালোবাসো?
এত দূর।
এতটুক?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি তোমার মারে কতটুক ভালোবাসো?
এত দূর।
ও, তোমার দাদুরে?
এত দূর।
ইনশাল্লাহ। তোমার আপুরে কতটুক ভালোবাসো?
এত দূর।
তারা তারা
এতটুক। তারারেও এতটুক ভালোবাসো না? ও,
দেখো আমার কত ভালোবাসো।
এত
তোমার তোমার বন্ধু করে কতটুকু ভালোবাসো? তোমার বন্ধু আছে?
দূর। বন্ধু আছে, সিন আছে।
সিনহা। সিনহা তোমার কি হয়?
সিনেমা হয়।
আপু হয়। ও, কোথায় থাকে?
আমার দূরে।
অনেক দূরে থাকে, বাঁশতলার ওনে।
ওই বাস্তরণে। ও।
ও
না না অনেক।
ভালো, তুমি সবার অনেক ভালোবাসো। তোমার ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ এরকম ভালো সবারই বাইসা যাও। হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা তারার ভাইয়ের জন্য দোয়া করেন।
আচ্ছা।
দেখছেন ওই সবারই সমান সমান ভালোবাসে। তারা বলতাছে, তারার ভাই বলতাছে, তারার ভিডিওর মধ্যে বেশি বেশি কমেন্টস, বেশি বেশি লাইক, বেশি বেশি সাবস্ক্রাইব করুন।